আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে ভিয়েতনামের ওল্ড কোয়ার্টার থেকে বাস স্টেশনে যাবেন। বাস স্টেশনে থেকে আপনারা পুরা ভিয়েতনামের হানয় শহর ঘুরতে পারবেন, বিভিন্ন জায়গার বাস পেয়ে যাবেন। এবং অনেকে আমরা ডানাং যাই ঘুরতে। ডানাং হইলে আপনার বানা হিলস, ওই যে যেটা আপনার গোল্ডেন ব্রিজ, হাতের উপরে ব্রিজটা দাঁড়ানো, সেই সুন্দর দৃশ্যটা ডানাং অবস্থিত। তা আমরা কিভাবে যাব সেই দৃশ্যটা আপনাদের দেখাবো। ওই যে যে ইতিপূর্বে যে বাস স্টেশনটা দেখলেন পঞ্চাশ লেখা, সেটা হলো বাস স্টপ। সেই বাস স্টপ থেকে আমরা একটা বাসে চড়ে উঠলাম, সাত হাজার ডং ভাড়া নিল। এই বাসে করে আমরা সামনে এগোবো, সামনে এগিয়ে আমরা আরেকটি বাসে নামবো। অবশ্য এই বাস নাম্বারটা কত আমার সঠিক স্মরণ নেই, আমি অবশ্য ডিসক্রিপশন বক্সে বা কমেন্টে বাস নাম্বারটা দিয়ে দিব। তবে আপনাদের কারো প্রয়োজন হলে আপনারা ই করতে পারেন, আমাকে নক দিতে পারেন। বাস নাম্বারটা আসলে আমি দু মাস পূর্বে ভ্রমণ করছি, তাই আপনার আমার স্মরণ নেই। তারপর টিকিটটা আমি সংগ্রহ করে রাখছি ভিডিওর কারণে। তবে সেই বাস হিসেবে নাম্বারটা আপনার দিব। এই যে আমরা এখন এই স্টপেজে নেমে পড়লাম। এই স্টপেজ ধরে আপনারা একটু সামনে হেঁটে গেলে একটা সিগন্যাল দেখতে পারেন, সেই সিগন্যাল থেকে বামে গেলে আপনারা ট্রেন স্টেশনও পেয়ে যাবেন, এখানে রেল স্টেশন। তবে এখন আমরা আরেকটা বাসের জন্য অপেক্ষা করব, সেই বাস আসবে, সেই বাস আসলে আমরা সেই বাসে উঠে পড়বো। অবশ্য ওল্ড কোয়ার্টার থেকে ওই সরাসরি বাস স্টপে এক গাড়িতে যাওয়া যায় না, তো গাড়ি চেঞ্জ করা লাগে। তবে কোনো সমস্যা নাই, আপনারা এখানে অপেক্ষা করবেন, কিছুক্ষণের মধ্যেই আরেকটি বাস এসে পড়বে। এই যে আরেকটি বাস আসলেই আমরা সেই বাসে উঠে পড়বো। এই যে আরেকটি বাসে এসে পড়ছে, আর এই বাসেও আমরা উঠে পড়লাম। এই যে এই বাসে উঠে আমরা রওনা দিলাম। এই বাসেরও ভাড়া সাত হাজার ডং পড়ছে। ওই যে গাড়ির নাম্বারটা উপরে দেওয়া আছে, এটা মূলত একশো ছিয়াশি না শুধু ছিয়াশি নাম্বার বাস মনে হয়। তারপর আমি ভিডিও কমেন্টে দিয়ে দিব নাম্বারটা, যদি আমার স্মরণ নেই। তাহলে আমরা ধীরে ধীরে যে ভিয়েতনামের সন্ধ্যার এবং রাতের দৃশ্য আপনারা দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন। দেখুন কত সুন্দর হ্যানয় শহর, পয় পরিষ্কার গোছালো, এবং তাদের গাড়িটাও দেখেন কত উন্নত মানের। অবশ্য এই যে এটা তাদের কন্ট্রাক্টর অবশ্য পিছনে থাকে। আপনারা ভিয়েতনামে গাড়িতে উঠলেও আপনাদের যদি বড় নোট হয় কোনো সমস্যা নেই, এখানে আপনারা ক্যাশে ভাড়া দিতে পারবেন। আর নোট বড় হইলে তারা বেশি ভাড়া রাখে না, তারা পরিবর্তন করে আপনার ব্যালেন্সটা ফিরিয়ে দিবে। যেমন আমার কাছে সমপরিমাণ ভাড়া ছিল না, আমি বড় নোট দিছি, তারা আমাকে ভাঙিয়ে অবশিষ্ট টাকা ফেরত দিছে। দেখুন এই যে তাদের সিগন্যাল ব্যবস্থা, ট্রাফিক ব্যবস্থা কত উন্নত, আর গাড়িগুলো খুব উন্নত, রাস্তাগুলো খুব প্রশস্ত। ভিয়েতনামের রাজধানী মূলত হ্যানয় এবং খুবই সুন্দর এবং বড়, অনেক বড় শহর। হ্যানয়তে আপনারা হালং বে দেখতে পারবেন। এই যে গাড়ির স্টপেজে আমরা চলে আসলাম, এটা হলো আপনার এই বাস স্টেশন। বাস স্টেশন বলে অবশ্য জাববাদ বলে এরা। নামটা আমি যে কিছুক্ষণের মধ্যে এই যে স্ক্রিনে দেখতে পারবেন নামটা। এই নাম তাদের ভাষাটা অবশ্য উচ্চারণ করতে কষ্ট হয়, তবে এটাকে তারা জ্যাববাদ বলে, ওই যে ওইখানে দেওয়া আছে, এটা এই যে নামটা দেখুন, এটাকে তারা জাববাদ বলে। তো এই বাস স্টেশন থেকে আপনারা বিভিন্ন সিটির বিভিন্ন জায়গার গাড়ি পেয়ে যাবেন এবং এখান থেকে আপনারা ডানাং শহরের গাড়ি পেয়ে যাবেন, বানা হিলস এবং হোচিমিনের গাড়িও এখান থেকে পেয়ে যাবেন। তা আমি এখান থেকে আজকে ডানাং সিটিতে যাব, তাই আমি টিকিটটা অবশ্য পূর্বেই কেটে নিছি, তবে আপনাদের আশা করি পূর্বে কেটে নিলে ভালো। এই যে দেখেন তাদের সিটি বাসগুলো কত উন্নত। এই যে আমরা এই গল্লি দিয়ে ভিতরে যাব, ভিতরেই তাদের বাসের অফিস, এখান থেকে টিকিটটা সংগ্রহ করব। এই যে দেখুন, এই যে ফোটা এক্সপ্রেস গাড়ির কোম্পানির নাম, এবং ওই যে কি ফোং ট্রাং তাদের ট্রান্সপোর্ট। ফোটা এক্সপ্রেসের গাড়িতে আমি টিকিট সংগ্রহ করব। আমার গাড়ি হচ্ছে আজ সন্ধ্যা সাড়ে সাতটায় ছাড়বে এখান থেকে। এই যে আমাদের গাড়ির দৃশ্য, গাড়িগুলো তাদের অনেক উন্নত। এই যে এই গাড়িতে করেই আজ মূলত ইসে যাব, আপনার ডানাঙে যাব। গাড়িটা আমার কাছে বেশ পছন্দ হয়ে গেছে হয়েছে। এই যে সবাই গাড়িতে উঠতেছে, বৃষ্টি ভেজা। এই যে আমরাও গাড়িতে উঠলাম। গাড়িতে ওঠার পূর্বে আপনার জুতা খুলে হাতে নিতে হবে এবং তারা একটা পলি দিবে, সেখানে আপনারা জুতা রাখবেন। জুতা নিয়ে আপনার আপনার যে যার সিটে, যে দেখুন তিন লাইনের সিট ও ডাবল সিট, উপরে নিচে, যে যার সিট যেখানে আপনারা সেখানে বসে পড়বেন। আর না জানলে তাদের জিজ্ঞেস করবেন, তারা দেখিয়ে দিবে। এই যে এখানে সিট নাম্বার গুলো দেওয়া আছে, আপনার এই সিট নাম্বার দেখে নিজের সিট অনুযায়ী আপনারা ই করবেন, অবস্থান করবেন। আর গাড়িতেও চার্জের ড্রাইভারের এখানে চার্জারের ব্যবস্থাও আছে, আপনারা চাইলে যাত্রাপথে চার্জও দিতে পারেন। এই যে তাদের গাড়িটি দেখুন কত সুন্দর, এই যে সবাই শুয়ে পড়ছে, সবই স্লিপার সিট। আসলে খুবই আরামদায়ক, কারণ ভাড়াও তুলনামূলক আপনারা বিভিন্ন হোটেল থেকে টিকিট না কেটে কেটে আমার পরামর্শ হবে আপনারা সরাসরি এখানে এসে টিকিটটা কেটে নেবেন, নয়তো বা সরাসরি আসলেও আশা করি যদি কোনো পিক আওয়ার না থাকে আপনারা পেয়ে যাবেন। তবে বেটার হয় আপনারা একটু ঘুরে সকালে এসে বা একদিন আগে এসে টিকিটটা সংগ্রহ করে যাবেন, এতে আপনাদের জন্য ভালো হয়। এই যে আপনার পায়ের কাছে জুতাগুলো রাখতে পারবেন। এই যে এটা একটা আপনার রাত্রে একটা যাত্রা বিরতি, যাত্রা বিরতি আমাদের গাড়িটা থেমেছে, এখানে আমরা নামবো। এই যে দেখুন আরেকটা গাড়ি এখান থেকে যাচ্ছে, কত সুন্দর গাড়ি, আর দেখতে কত ভালো লাগে। এই যে এটা হলো তাদের একটা রেস্টুরেন্ট, যাত্রা বিরতি রেস্টুরেন্ট, হাইওয়ে রেস্টুরেন্ট আর কি বলে। এখানে আমাদের গাড়িটা থামছে, আমিও নামলাম। এখানে ওয়াশরুমের কাজ আপনারা সারতে পারবেন। তো ওয়াশরুমের কাজ সারলাম এখান থেকে এবং ভিতরে গেলাম। ভিতরে গিয়ে একটা কোল্ড ড্রিঙ্কস নিলাম, যেহেতু যাত্রাপথে আমি তেমন কিছু খাই না, আমি অবশ্য খাবার খেয়েই গাড়িতে উঠছি, বাড়ি খাবার। কোল্ড ড্রিঙ্কস ভিতরে বসে একটা কোল্ড ড্রিঙ্কস খেলাম। কিছুক্ষণ পরে আবার গাড়ি ছেড়ে দিবে। তো আপনারা যারা ভ্রমণ করবেন অবশ্যই গাড়ির আশেপাশে থাকবেন এবং ফলো করবেন সহযাত্রীদের, কারণ তারা যখন গাড়িতে উঠবে তখন আপনারাও উঠে পড়বেন। এই যে দেখেন রেস্টুরেন্টের ভিতরে কত সুন্দর দৃশ্য, পয় পরিষ্কার ক্লিন এবং বাংলাদেশের মতো কোনো হাঁক ডাক নাই, কোনো হই হল্লা নাই। তারা খুবই শান্তিপ্রিয় মানুষ। এই যে গাড়ি আবার ছেড়ে দিল। এই যে আপনার যাত্রাপথে এরকম পাহাড় পর্বত দেখতে দেখতে সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে যাবেন, খুবই সুন্দর জায়গা। এবং যাত্রাপথে বড় একটা টানেলও পড়ে, যদিও টানেলের ভিডিওটা আমি এখানে দেই নাই, পরবর্তীতে আরেকটা ভিডিওতে টানেলটা দেওয়া টানেলের ভিডিওটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তা আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর কোনো কিছু তথ্য জানার হলে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওতে একটা লাইক দিবেন। আশা করি আপনাদের ভালো কিছু এবং বাজেটে কিভাবে করতে পারেন সেই বিষয়ে ধারণা দেওয়ার চেষ্টা করবো।
আর এই বাসে যাত্রাপথে মূলত আমার ভাড়া পড়ছে বাংলাদেশের পনেরোশো টাকার মতো, ভিয়েতনামি ডং সম্ভবত আড়াই লাখ টাকা, যাকে এটা আপনারা কনভার্ট করে নেবেন। আমার আসলে একজ্যাক্ট মনে নাই, পরবর্তীতে আমি ভ্রমণ করলে অবশ্যই ব্যাপারগুলো নোট করে নিব, অথবা অন the স্পটে আর লেটে আপলোড করবো না, সরাসরি আপনাদের ভিডিওটি আপলোড করে দিব। আর ভিয়েতনামের গাড়ির ড্রাইভাররাও খুব ভালো, খুব শান্তিপ্রিয়ভাবে এবং স্লোলি তারা গাড়ি ড্রাইভ করে, কোনো উচ্ছৃঙ্খল না বা কোনো রাফ গাড়ি চালায় না। আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার আমার কাছে ভালো লাগছে, গাড়ির ভিতরেও আপনারা ওয়াইফাই সুবিধা পেয়ে যাবেন এবং ওয়াইফাইটা খুবই ফাস্ট এবং খুবই কার্যকর। ভালো, এই বিষয়টা ভালো লাগলো, যেহেতু একটা পর্যটক দেশ এটা, সেজন্য তারা পর্যটকদের জন্য নানান সুযোগ সুবিধা দিয়ে রেখেছে। মালয়েশিয়ার মতো দেশে অনেক সময় গাড়িতে আপনার ওয়াইফাই বেশিরভাগ ওয়াইফাই সুবিধা পাওয়া যায় না বললে চলে, তবে এখানে গাড়িতে ওয়াইফাই সুবিধাটা দেখে আমার খুব ভালো লাগলো। এই যে দেখুন কত সুন্দর একটা লেক, সমুদ্রের সাথে মনে হয় এটা জয়েন হয়েছে। যেরকম সুন্দর দৃশ্য দেখতে দেখতে আপনারা ডানাং চলে যাবেন। আমার গাড়ি যথাসম্ভব সাড়ে সাতটায় ছেড়েছে, তো এখন যাচ্ছি আমরা ডানাংয়ের উদ্দেশ্যে। আসলে ডানাংটা খুবই ভালো এবং সুন্দর দৃশ্য দেখার মতো জায়গা, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আপনারা আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন এবং সাপোর্ট করবেন। অবশ্যই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন এবং শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন অবশ্যই, এবং ভিডিওতে লাইক করবেন। আর কোনো তথ্য জানা থাকলে কমেন্ট করবেন। আর ভিয়েতনামের বিষয় আমি আবেদন করে দিই, যদি কারোর প্রয়োজন হয় আমাকে বলবেন। মাত্র আটত্রিশশো টাকা লাগবে, আর ইনশাল্লাহ ভিসা হান্ড্রেড পার্সেন্ট হবে, কোনো সমস্যা নেই। আপনারা যারা ট্রাভেল হিস্টোরি বাড়াতে চান এবং ভ্রমণ করতে চান বাজেটে, আপনারা ভিয়েতনামটা চয়েস করতে পারেন। এই যে এটা হলো আপনার ডানাং বাস স্টপ, দেখেন কত বড় এবং কত সুন্দর। সকাল নয়টার দিকে আমরা ডানাং বাস স্টপে নেমে পড়লাম। প্রায় আপনার পনেরো ঘন্টা লেগেছে, অথবা সাড়ে সাতটায় গাড়ি ছাড়ছে, নয়টা না সাড়ে নয়টায় আমরা এখানে এসে পৌঁছেছি। তা আপনারা হিসাব করে নেবেন কতক্ষণ সময় লাগলো। এই যে বাস স্টপটা খুবই সুন্দর এবং পরিপাটি। এখান থেকে আমার হোস্টেলে যাব কিভাবে সেই বিষয়ে আপনাদের আরেকটা ভিডিওতে দিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই এখান থেকে অনেক উবার পেয়ে যাবেন, মোটর বাইক, তবে আমি উবারে যাইনি। এই ট্রান্সপোর্ট কোম্পানি আমাকে ফ্রি একটা শাটল প্রোভাইড করছে, আমাকে একটা হাইস গাড়ি দিয়ে আমাকে আমার হোস্টেলে পৌঁছে দিছে। এই সার্ভিসটাও তাদের ভালো লাগলো, অনেকে এটা জানে না। এই যে দেখুন বাস স্টপের দৃশ্য, এই যে ভিতরেই তাদের কাউন্টারটা, আপনারা ফ্রিতেই আপনারা হোস্টেলে পৌঁছাতে পারবেন। কাউন্টারে আপনাদের হোস্টেলের অ্যাড্রেসটা দেখালে তারাই আপনাকে পৌঁছে দিবে। আর একটা কথা ভিউয়ার্স, ভিয়েতনামে ট্রেনের চাইতে বাসের জার্নি উত্তম এবং বাসে আপনারা দ্রুত পৌঁছাতে পারবেন আরামদায়কভাবে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।